হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও সার্বিয়ার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা হচ্ছে সার্বিয়া যেতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব চারটা প্রশ্ন নিয়ে। তো প্রথম যে প্রশ্ন হচ্ছে যে সার্বিয়া ওয়ার্ক পারমিট বের হতে কতদিন সময় লাগে, ঠিক আছে। আর সেকেন্ড যে আপনার কোশ্চেনটা আছে সেটা হচ্ছে সার্বিয়া যেতে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাকি, আর যদি লাগে সেটা কোন সময় লাগে। আর তিন নম্বরে যে প্রশ্ন আছে যে সার্বিয়ার জন্য কি ই ভিসা কি হয় নাকি বাংলাদেশিদের জন্য। আর চার নম্বরে প্রশ্ন আছে যে পিপিজেড আইডি বা যে কোডটা আছে এটা কি এক একজনের জন্য হচ্ছে আলাদা আলাদাভাবে বের হয় না গ্রুপ আকারে বের হয়। তো অবশ্যই এই বিষয়গুলো জানতে ভিডিওটি ফুল দেখবেন, তাহলে হচ্ছে অনেক কিছু বুঝতে পারবেন যারা সার্বিয়া যেতে আগ্রহী। তো প্রথম যে বিষয়টা হচ্ছে যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট বের হতে কতদিন সময় লাগে। তো আসলে সর্বোচ্চ যদি আপনি একটা এজেন্সির কাছে যদি আপনি কাগজপত্র জমা দেন আর ও যদি খুব দ্রুত কাজ করে, ঠিক আছে, যদি আপনার কাগজপত্র যদি ডয়ারে না রাখে, যদি কাছে করে, তাহলে আপনার সর্বোচ্চ হচ্ছে আপনার পনেরো দিন থেকে এক মাসের ভিতরে হচ্ছে আপনার পারমিটটি বার হয়ে যাবে, যদি আপনার এজেন্সি ভালো হয় অথবা দ্রুত কাজ করে। আর যদি আপনার মানে আর যদি সর্বোচ্চ বলি যে কতদিনে বের হয়, এটা হচ্ছে দ্রুত বের হয় এতদিন। আর সর্বোচ্চ হচ্ছে আপনার এক মাস থেকে হচ্ছে আপনার চার মাসের ভিতরে হচ্ছে বের হয়, ঠিক আছে, এক মাস থেকে চার মাসের ভিতরে বের হয়। এটা হচ্ছে আপনার ধীরে ধীরে যদি আর কি কাজ করে তাহলে এতদিন সময় লাগে। তো আসলে যারা ইউরোপ যাবেন অবশ্যই আপনার হাতে সময় নিয়ে অথবা ধৈর্য নিয়ে কাগজপত্র জমা দেন। আর যদি চার মাসের ওভার হয়ে যায় তাহলে আপনি ওদের কাছ থেকে হচ্ছে কাগজপত্র আপনি উঠে নিতে পারেন, কারণ সার্বিয়ার আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট আসতে চার মাসের বেশি লাগার কথা না, ঠিক আছে, এর আগেই হচ্ছে আপনার চলে আসে। আর ই ভিসার যে বিষয়টা আছে সার্বিয়ার আপনার ই ভিসা কি বাংলাদেশিদের জন্য কি চালু আছে নাকি? আসলে এটা হচ্ছে আপনার অনেকেই হচ্ছে অনেক এজেন্সি হচ্ছে আপনার মিথ্যা কথা বলতেছে। আসলে সার্বিয়ার জন্য এখনও বাংলাদেশ থেকে ই ভিসা চালু হয় নাই, ঠিক আছে। আপনার আলবেনিয়ার জন্য আপনার ই ভিসা চালু আছে, যারা আলবেনিয়া যেতে চান তারা হচ্ছে আপনার ই ভিসা নিয়ে যেতে পারবেন, কিন্তু সার্বিয়া এখন ই ভিসা চালু হয় নাই। ওরা বলছে যে ই ভিসা হচ্ছে আপনার চালু করবে, কিন্তু এখনও করে নাই। এখনও যারা হচ্ছে ভিসা পাইতেছে তারা হচ্ছে স্টিকার বিষয় পাইতেছে। তো আপনার কোনো এজেন্সি যদি বলে যে ই ভিসা দিবে, তাহলে আপনি প্রথমে বুঝবেন যে ও হচ্ছে আপনার ফেক ভিসা করে দিবে, ঠিক আছে। কারণ অনেকেই হচ্ছে বাংলা আপনার যেহেতু আপনার সার্বিয়া বাংলাদেশ থেকে অনেকেই হচ্ছে যাইতেছে অথবা ভিসা হইতেছে, বাংলাদেশের জন্য খোলা আছে, যার জন্য হচ্ছে আপনার অনেক ফেক কাগজপত্র হচ্ছে আপনার বের করে এজেন্সি, ঠিক আছে। তো অনেকেই হচ্ছে আপনার এই ফেক ই ভিসা ধরে দিবে, ঠিক আছে। আপনার প্রতারণার শিকার হবেন না, আপনার অবশ্যই চোখ কান খোলা রেখে হচ্ছে আপনারা কাজ করবেন।
আর পিপিজেড যে আইডি বা কোড আছে এটা হচ্ছে আপনার গ্রুপ আকারেও বের হয়, আবার আপনার আলাদা আলাদাও বের হয়। যেমন ধরেন আপনার যদি আপনি একটা এজেন্সির কাছে যদি কাগজপত্র জমা দেন, ওই এজেন্সি থেকে যদি একটা কোম্পানিতে বিশ জন যায়, তাহলে কিন্তু আপনার বিশ জনের একটা হচ্ছে আপনার এই আর কি আইডি বা কোড নাম্বার একজন একটাই বের হবে, এটা হচ্ছে আপনার গ্রুপ আকারে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে আপনার যদি এই আলাদা আলাদা বের হয়, সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার একটা কোম্পানিতে যদি আপনি একাই যান, আপনার একাই কাজ করেন অথবা একা একা একটাই ওয়ার্ক পারমিট হয়, সেটার জন্য হচ্ছে আপনার একজনের একটা আইডি বের হবে। এই হচ্ছে বিষয়। গ্রুপ আকারেও বের হয়, আবার আপনার এই একজনের জন্য একটা আলাদাভাবে বের হয়। সেটা হচ্ছে আপনার এক কোম্পানিতে আপনি একা যদি যান তাহলে হচ্ছে এটা আলাদা বের হবে, আর যদি আপনি এক কোম্পানিতে বিশ জন যান তো বিশ জনের একটা আইডি থাকবে। তো এটা গ্রুপ আকারেও বের হয়, আবার হচ্ছে আপনার আলাদাও বের হয়। তো এখন হচ্ছে আপনার যারা হচ্ছে এখন বর্তমানে আর কি ওয়ার্ক পারমিট পাইতেছেন অথবা যারা কাগজপত্র জমা দেবেন তাদের হচ্ছে আপনার পিপিজেড আইডি সহকারেই হচ্ছে আপনার এই ওয়ার্ক পারমিট আসবে, ঠিক আছে। আর ওয়ার্ক পারমিট চেক দেওয়ার মতন তেমন কোনো ওয়েবসাইট নাই, ঠিক আছে। একদম জেনারেলভাবে যে আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্টই চেক দিয়ে দিবে তেমন কোনো ওয়েবসাইট নেই কা। হ্যাঁ, কয়েকটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট চেক করা যায়, কোম্পানির লোকেশন অথবা মেল চেল কোম্পানি ওপেন আছে না ব্লক লিস্টেড চলে গেছে, এগুলো কিছু সামথিং চেক করা যায়। তো এই হচ্ছে আপনার সার্বিয়ার মোটামুটি কিছু আপডেট। তো আজকে হচ্ছে রবিবার, সিঙ্গাপুরে হচ্ছে আপনার কাজ করে হচ্ছে আপনার আসলাম বিকেল টাইমে একটু মানে আর কি বাহিরে বের হতে। তো আপনারা সার্বিয়া নিয়ে আরও কি ভিডিও চান অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আমি হচ্ছে ভাই এখন থেকে ডে বাই ডে সার্বিয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অথবা সিঙ্গাপুরের কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ডে বাই ডে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার ফেসবুকে এখনও অ্যাড না হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট অপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পিন করা আছে, আপনারা অবশ্যই এখান থেকে ঢুকতে পারেন আমার ফেসবুক পেজে, অথবা ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।